আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি দেখা দিলাম। তো বর্তমানে দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে, যে অ্যাকাউন্টে কত ইনকাম হয়েছে। একটা এন্ট্রি নেওয়া হয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন বত্রিশশো চুয়াত্তর থেকে একটা বাই এন্ট্রি, বত্রিশশো ছিয়াশিতে ক্লোজ, এক সেন্টের লট, এগারো ডলার সাতষট্টি সেন্ট প্রফিট হয়েছে। তো এটা হচ্ছে যে ছোটো একটা অ্যাকাউন্ট, যাদের যেমন ব্যালেন্স থাকে তার উপর ভিত্তি করে এন্ট্রিগুলো নেওয়া হয়। তো সাধারণত চাইলে অনেক বেশি করা যায়, বাট ওভার ট্রেড করাটা ঠিক না। তো সেই ক্ষেত্রে যার যেমন ব্যালেন্স, কাজ শেখার পাশাপাশি আমরা চেষ্টা করি যে এন্ট্রি ছোটো ছোটো এন্ট্রি হোক বা যেরকম পজিশন বুঝে একটা এন্ট্রি দিয়ে প্রফিট করে দেওয়ার জন্য। সো একটা এন্ট্রিতে প্রফিট করে দেওয়া হয়েছে, যেমন টার্গেট আর কি। সো আপনি কেমন ইনকাম করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করবে। আপনি যদি চান আপনার টার্গেটটা আমাদেরকে বলবেন, সেভাবে আমরা চেষ্টা করবো আপনাদের গাইডলাইন দেওয়ার জন্য। তো ঠিক আছে, যারা চান কন্ট্যাক্ট করবেন, ভিডিও ডেসক্রিপশনের নিচে ইনফরমেশন পেয়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.